আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি রাজশাহী শিশু পার্কে পরিবারের সবাইকে নিয়ে ঘুরতে। কিছু দূর যেতেই দেখি একটি বিশাল নাগরদোলা। এটি এত বড় যে নাকি এটার মাথার উপর উঠলে পুরো রাজশাহী শহর দেখা যায়। তবে দূর থেকে দেখতে খুব ভালো লাগলেও উঠতে একটু ভয় ভয়ই লাগছে। দেখলাম যে নাগরদোলাটি বেশ ফাঁকা এবং বেশ মানুষজনও নেই, তাহলে এই সুযোগে ওঠা যেতে পারে। যে ভাবা সেই কাজ, চলে গেলাম টিকিট কাটতে। টিকিট ভাড়া হচ্ছে তিরিশ টাকা করে। টিকিট হাতে রওনা দিলাম নাগরদোলায় ওঠার জন্য। এসে দেখি সেখানে তিনজনের পরে আমার নাম্বার। তো অপেক্ষা করতে লাগলাম। এত বড় নাগরদোলা দেখে যদিও ভয় লাগছে, তারপরেও ছোট ছোট বাচ্চারা উঠছে দেখে একটু সাহস লাগছে। কিন্তু এই অংশটি যেভাবে দুলতে থাকে, বিষয়টা আসলেই ভয়ের। তারপরেও আমি অপেক্ষা করছি। যাই হোক, অবশেষে আমার নাম্বারও চলে আসলো।
পরে যাবো না তো?
আমি উঠে বসলাম নাগরদোলায় এবং উঠতে এটি হালকা করে দুলতে লাগলো। আমার হাতে আসলে ক্যামেরা ধরা ছিল, কিন্তু যখন দেখলাম এটি ধীরে ধীরে উপরের দিকে উঠছে, আমার ভয়ই লাগতে লাগলো এবং আমি ক্যামেরাটি পকেটে ঢুকিয়ে ফেলি। এক রাউন্ড শেষ করার পর আমার একটু সাহস হয়, তখন আমি আবার ক্যামেরাটি পকেট থেকে বের করি এবং এটি এত উপরে যে উঠছে এটি আসলে আমার কল্পনাতেও ছিল না। আমি ভয়ের চোটে ঘাড় ঘুরিয়ে পিছন দিকেও দেখছি না, পেছন দিকে আম্মুরা বসে রয়েছে। শুধু ক্যামেরাটিকে সাবধানে ধরে রেখেছি যাতে আপনারা আমার অভিজ্ঞতা অংশীদার হতে পারেন। অন্য হাত দিয়ে আমি রেলিংটি শক্ত করে ধরে রেখেছি।
উপর থেকে রাজশাহী শহর দেখা যায় কিনা বলতে পারছি না, তবে হ্যাঁ, পদ্মা নদী দেখা যাচ্ছে। আর আমার এখন খানিকটা মজাও লাগছে। মনে হচ্ছে আমাদের যাত্রা এবার শেষ। যাই হোক, তিন রাউন্ডের পর আমাদের নামিয়ে দিল এবং বের হয়ে কেমন যেন মাথার মধ্যে ঘুরতে থাকছে। তারপরেও খুব মজা লেগেছে পার্কে এসে। আপনারা এই রাজশাহীতে আসলে অবশ্যই এখানে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।